তো দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে।
নমস্কার,
তো আপনার পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আমার বাড়ি হচ্ছে মির্জাপুর, থানা হচ্ছে গঙ্গারামপুর, পোস্ট অফিস পানসাগর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, তো এটা আপনি কি ভেন্ডি চাষ করেছেন?
আমি পান কোম্পানি, পানের রোমা কোম্পানি থেকে চাষ করি।
পান কোম্পানি রোমা, ভ্যারাইটিটার নাম হচ্ছে রোমা।
রোমা হচ্ছে রোমা, হ্যাঁ।
তো এর আগে আপনি এটা চাষ করেছিলেন?
না, এটা চাষ করি না, অন্য চাষ করছিলাম।
আচ্ছা, তো অন্য যে অন্য ভেন্ডিটার থেকে এই ভেন্ডিটার কি কি পার্থক্য আপনি বুঝতে পারছেন?
ওই ভেন্ডিটা মোটা হতো এবং সাইজটা বড় হতো। ওই ভেন্ডিটা কিন্তু বাজারে নিত না, বাজারে নিয়ে গেলে মার্কেটে চলতো না। এই ভেন্ডিটা কিন্তু মার্কেটে নিয়ে গেলে একদম সঙ্গে সঙ্গে চাই। এই ভেন্ডির সাইজ ছোট, সাইজ যত ছোট হবে তত ভেন্ডি কিন্তু মার্কেটে চাহিদা হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার আরো তো ভেন্ডি আছে, ওই ভেন্ডিগুলার এই ভেন্ডিটার মানে কতদিন আগে বেজে ওইটা এটা আগে আসছে না বাকিগুলো আগে আসছে?
আমি আমি যেটা দেখেছি, আমার সঙ্গে লাগা হয়েছে, যাদের লাগাইছি আর আরো ভেন্ডি অন্য জাতের কোম্পানির ভেন্ডি, ওদের চেয়ে আমি পনেরো দিন আগে থেকে তুলতে শুরু করে দিলাম,
আচ্ছা, এটা মানে পনেরো দিন আগে আসছে।
আগে আসছে।
আচ্ছা, এটার গাঁথনি কিরকম?
গাছনি খুব সুন্দর। ওই ভেন্ডির চেয়ে গত বছর যেটা লাগিয়েছিলাম সেটার চেয়ে এই ভেন্ডি কিন্তু গাছনি অনেক সুন্দর। এই পানের রোমা কোম্পানির রোমা ভ্যারাইটি থেকে অনেক সুন্দর।
মানে এটার ডিস্টেন্সটা অনেক দূরে দূরে না সামনে সামনে গাছ?
না, সামনাসামনি একদম কাছাকাছি ডিস্টেন্স।
আচ্ছা, তারপরে এটার আপনার আমাদের যে ভেন্ডিটা আছে রোমা, এটার কালার আর সাইজ কিরকম?
কালার ভালো আছে, সাইজও ভালো আছে। এই মালটা মার্কেটে চলছে
আচ্ছা, এটা ছিঁড়তে কিরকম?
না, খুব সুন্দর।
আচ্ছা, ছিঁড়তে আপনার অসুবিধা হচ্ছে না আগে?
না, আমরা তো ছিঁড়ি না, তো আমরা কাটি, আমাদের ছোট ছোট চাকু আছে, কাটতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা কেটে নেন।
হ্যাঁ, কাটলে সুবিধা হয় বেশি, ওজনটা একটু বেশি হয়।
আচ্ছা, এটা এটার মার্কেটে ডিমান্ড কিরকম আছে?
মার্কেট ডিমান্ড আছে ভালো।
এটা কি কারণে মার্কেটে ডিমান্ড বেশি?
মার্কেট সাইজটা ছোট, বড় সাইজের ডিমান্ড, বড় সাইজের যে ঢেঁড়সটা ভেন্ডিটা ওটা নিতে চায় না মার্কেটে লোক, ছোট সাইজ যেহেতু সেহেতু নিতে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা রোগ সহনশীল কিরকম আপনার বাকিগুলোর তুলনায়?
রোগ যদি কিচ্ছু নাই, এটাতে আমি কোনো সার ব্যবহার করছি। দেখুন গাছ সুন্দর আছে, দেখেন।
আচ্ছা
আমার দোকান থেকে বলছিল সার আপনি দিবেন না, সার দিলে কিন্তু গাছ বড় হবে, মাল কিন্তু ভালো আসবে না।
আচ্ছা,
সার আমি দেইনি, শুধু ভিটামিন দেই আর বৃষ্টি দেই।
এটা এটা চাষ করে আপনি সন্তুষ্ট তো?
আমি একদম সন্তুষ্ট এই ভ্যারাইটিটা। আমি আগামী বছর যাতে আরো গ্রামের লাগায় তার জন্য আমি চেষ্টা করবো। আর যারা লাগায়, আর লোক আসতেছে, আরো লোকজন আসতেছে, ওরাও দেখে বলে যে এই ভেন্ডিটা ভালো চাষ।
আচ্ছা, তো আমাদের যে কৃষক বন্ধু আছে, যে আমাদের যা ভিডিওটা দেখছে, যে আমাদের চাষি বন্ধু আছে, তাদেরকে আপনি কি বলতে চান? যদি এই ভেন্ডিটা চাষ করে তাহলে ওনারা লাভবান হতে পারবে?
এই ভেন্ডিটা যদি কেউ লাগায়, আগের থেকে যদি প্রিপারেশন নেয়, আগের থেকে লাগায়, তাহলে কিন্তু সে লাভবান।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock.
কৃষক বন্ধুরা, ভালো ফলনের জন্য আজই যোগাযোগ করুন।